অনুবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি হাজার শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা যার নেতৃত্বে বর্তমানে বাংলাদেশ বিশ্বে উন্নয়নে একটি রোল মডেল হিসেবে পরিচিত এবং যিনি তার লিডারশিপের কারণে আসলে আমরা দেখেছি যে বিশ্বের বড় বড় নেতাদের মাঝে তার স্থান করে নিতে পেরেছেন সে আমাদের প্রাণপ্রিয় নেত্রী এবং প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আর আসলে আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটোখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকাংশগুলো ওঠে তখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পরে আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোট ব্যস্ত এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে নারীর যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন আর সেজন্যই তিনি মানুষের মধ্যে এইভাবে একটা